নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। তো বিস্তারিত একটি প্রকল্প সবার সামনে এসেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর সামনে খুবই দারুণ একটি সুখবর এসেছে। তো বন্ধুরা, কী সেই বিস্তারিত তথ্য তা পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওটি আলোচনা করব। বন্ধুরা, তাই ভিডিওটি হতে চলেছে অতি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। তাই অবশ্যই করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো বা গুরুত্বপূর্ণ তথ্যটি আপনি মিস করে যেতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আর বেশি কথা না বলে বিস্তারিত দেখে নেব যে কি বলা হয়েছে, কোন স্কিমের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি মাসে 1000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করল রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের এই স্কিমটি বিষয়ে কি আপনি জানেন? আবেদন করলে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। তো বিস্তারিত জেনে নেব আজকের এই স্কিম সম্পর্কে। জনসাধারণের উন্নতিকল্পে ইতিমধ্যে বেশ কিছু প্রকল্প চালু করে রেখেছে রাজ্য সরকার। বন্ধুরা, এই প্রকল্পগুলিতে যদি আপনি নাম নথিভুক্ত করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে থাকেন মাসিক অথবা বার্ষিক কিছু আর্থিক সাহায্য। বন্ধুরা, পশ্চিমবঙ্গের লোকশিল্প কিন্তু অনেক বিখ্যাত, তাই এই শিল্পকে মেলে ধরতে এবং শিল্পীদের উন্নয়নে একটি সামাজিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের হাত ধরে প্রতি মাসে 1000 টাকা করে পান বাংলার লোকশিল্পীরা। অর্থাৎ বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে সমস্ত লোকশিল্পীরা রয়েছে তাদের এই ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তাদেরকে মাসিক 1000 টাকা করে কিন্তু অনুদান দিয়ে থাকেন। আরও বিস্তারিত যা বলা হয়েছে যে বাংলার ঐতিহ্যপূর্ণ লোকগান জগৎ বিখ্যাত, তাই এই সঙ্গীতের সঙ্গে যুক্ত শিল্পীদের সামাজিক উন্নয়নের ব্যবস্থা করা একান্তই জরুরি। এই কথা মাথায় রেখে 2017 সালে একটি প্রকল্প চালু করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেন তাদের সরকারের তরফ থেকে একটি পরিচয়পত্র দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, লোকশিল্পীদের মধ্যে যাদের বয়স 60 বছরের বেশি তাদের পেনশন দেওয়ার ব্যবস্থা করেছে কিন্তু এই সরকার। প্রতি মাসে 1000 টাকা প্রদানের পাশাপাশি প্রকল্পে নাম থাকা ব্যক্তিদের সরকারের বহু উন্নয়নমূলক প্রকল্পে কাজে লাগানোর পরিকল্পনা রয়েছে এই সরকারের। এছাড়া প্রত্যেক শিল্পীকে প্রতি মাসে অন্তত 4 থেকে 5টি করে অনুষ্ঠান করার সুযোগ দেওয়া হয় সরকারের তরফ থেকে। প্রকল্পে আবেদন করার যোগ্যতা ও আবেদন জানানোর নিয়মাবলী বিস্তারিতভাবে বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বন্ধুরা দেখুন, এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে অবশ্যই কোনো না কোনো এক শিল্পের সঙ্গে যুক্ত থাকতে হবে। যেমন বন্ধুরা, বাউল গান, ছৌ নাচ, পটের নাচ, রণ নৃত্য, ঝুমুর নাচ, ছৌ নাচ ইত্যাদি এইরকম নানা রকম যে কালচারাল ডান্স রয়েছে কিংবা ঐতিহ্যবাহী যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে সেই সমস্ত অনুষ্ঠানের কিন্তু শিল্পী হতে হবে বন্ধুরা। পাশাপাশি স্থানীয় লোকশিল্পীরাও এই প্রকল্পের জন্য আবেদনযোগ্য। বন্ধুরা, তথ্য ও সংস্কৃতি দপ্তরে গিয়ে সংশ্লিষ্ট প্রকল্পের আবেদন জানানো যাবে। যে লোকশিল্পী যে জেলার বাসিন্দা সেই জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিক বা মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিকের কাছে বন্ধুরা আপনাকে আবেদনপত্র জমা করতে হবে। বন্ধুরা, আবেদন জানানোর সময় শিল্পীকে আবেদনপত্র জমা দেওয়ার পাশাপাশি তার একটি পরিচয়পত্র কিন্তু জমা দিতে হবে। সেটা voter card, Aadhaar card, PAN card এই জাতীয় একটি গভর্নমেন্ট আইডেন্টিটি প্রুফ অর্থাৎ পরিচয়পত্র কিন্তু আপনাকে আপনার আবেদনপত্রের সঙ্গে সেই আধিকারিক অফিসে জমা করতে হবে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির কাছ থেকে বন্ধুরা লোকশিল্পীরা তাদের পরিচয়পত্র বানিয়ে নিয়ে সাবমিট করতে পারবেন। বন্ধুরা, আপনারা আপনাদের আবেদনের সঙ্গে অর্থাৎ অ্যাপ্লিকেশনের সঙ্গে আপনার ডকুমেন্ট হিসাবে আপনার voter card, Aadhaar card, passport সাইজের ছবি ও ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস সাবমিট করতে পারেন। আবেদন গৃহীত হওয়ার পর সরকার সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা কিন্তু পাঠিয়ে দেবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে পশ্চিমবঙ্গের যে সমস্ত লোকশিল্প নৃত্যকলার সঙ্গে যুক্ত যে সমস্ত শিল্পীরা রয়েছে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করার জন্য এবং তাদেরকে কর্মসংস্থান করে দেওয়ার উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য নিয়ে এসেছে একটি বড় আপডেট এবং বড় সুখবর। বন্ধুরা, তাদের জন্য একটি আর্থিক অনুদান চালু করেছে, যে প্রকল্পের মাধ্যমে তারা মাসে 1000 টাকা করে অনুদান পেয়ে থাকবে। এর পাশাপাশি তারা বিভিন্ন রকম সাংস্কৃতিক যে সরকারি অনুষ্ঠান হয়ে থাকে সেখানে তারা কাজের সুযোগ পাবে এবং সেখান থেকেও তারা আর্থিকভাবে সাহায্য পেয়ে থাকবে। তো বন্ধুরা, এইভাবে তারা সর্বতোভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু তারা উপকৃত হবে। তাই তাদের জন্য তথা যে সমস্ত শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছে যে সমস্ত মানুষজন, তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট ছিল। তো বন্ধুরা, তাই অবশ্যই করে পশ্চিমবঙ্গের লোককলা তথা শিল্পের সঙ্গে যুক্ত যে সমস্ত মানুষ রয়েছে এবং নৃত্যশৈলীর সঙ্গে যে সমস্ত যুক্ত শিল্পী রয়েছে অর্থাৎ যে সমস্ত কলাকুশলীর সঙ্গে যুক্ত মানুষজন রয়েছে তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ একটি তথ্য আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে যাবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এই রকম নৃত্যকলার সঙ্গে যুক্ত এবং এই প্রকল্প সম্পর্কে এখনও অবগত নয় তাদেরকে অবশ্যই করে অবগত করবেন। বন্ধুরা, কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে আবেদন করবে তা সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে রাখুন, কেননা আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম আপনাদের সামনে উপস্থাপন করা হয়ে থাকে, সেটা সরকারি সুবিধা সুবিধা থেকে শুরু করে নানা রকম গুরুত্বপূর্ণ আপডেট। তাই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওটি নতুন তথ্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।